বাংলাদেশ সফরে আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। গত 7 জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ডোনাল্ড লুর ঢাকা সফরটি হতে যাচ্ছে উচ্চ পর্যায়ের প্রথম সফর। যদিও গত ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ পরিচালক রিয়ার অ্যাডমিরাল আইলিন লাউবাচারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল। তবে হঠাৎ করে কেন বাংলাদেশ সফরে আসছেন লু, তা নিয়ে কয়েকদিন ধরে নানা আলাপ আলোচনা চলছিল। এবার জানা গেল ডোনাল্ড লুর বাংলাদেশ সফরের কারণ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বাংলাদেশ সফরের কথা কয়েকটি গণমাধ্যমে আসার পর তা নিয়ে কথা বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী ড হাসান মাহমুদ জানিয়েছেন, লুর আসন্ন বাংলাদেশ সফরে rohingya সংকটের ওপর গুরুত্ব দেওয়া হবে। হাসান মাহমুদ বলেন, ডোনাল্ড লু মূলত rohingya সংকট নিয়ে আলোচনা করতে আসছেন। দ্বিপক্ষীয় অন্যান্য বিষয়ও অবশ্য আলোচনার মধ্যে আসবে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বরাবরই চমৎকার এবং দুই দেশ সম্পর্ককে আরও উন্নত করতে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। ভবিষ্যতে দুই দেশ ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাবে এবং সম্পর্ক আরও গভীর হবে। এ সফরের মধ্য দিয়ে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও জোরদার হবে। তবে লুর ঢাকায় আসার দিনক্ষণ জানাননি পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ঢাকার কূটনৈতিক সূত্রগুলো ইঙ্গিত দিয়েছে, লু আগামী মঙ্গলবার দুদিনের সফরে ঢাকায় আসবেন। সফরটি ভবিষ্যতে দুদেশের সহযোগিতার উপায় নিয়ে আলোচনার সুযোগ হিসেবে দেখা হচ্ছে। ডোনাল্ড লু এই সফরে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ছাড়াও পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা করবেন বলে কূটনৈতিক সূত্র জানিয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ পরিচালক রিয়ার অ্যাডমিরাল আইলিন লাউবাচারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল। আইলিন লাউবাচার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনেরও বিশেষ সহকারী। ওই সফরে ঢাকা ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক জোরদারের পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তার নিরিখে ভূরাজনীতির বিষয়টি গুরুত্ব পেয়েছিল। সে সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেছিলেন, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে খোলামেলা আলোচনা হয়েছে। দেশটির সঙ্গে সম্পর্ক কিভাবে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আলোচনা হয়। উভয় পক্ষেরই সদিচ্ছা রয়েছে একসঙ্গে দুই দেশ সম্পর্কের নতুন অধ্যায় তৈরি করতে চায়। আইলিন লাউবাচার খুব সংক্ষিপ্ত বক্তব্যে সাংবাদিকদের জানান, এটা আনন্দের বিষয় যে দ্বিপক্ষীয় অগ্রাধিকার এবং ভবিষ্যতে একসঙ্গে সহযোগিতা বাড়ানোর উপায়গুলো সম্পর্কে আলোচনা হয়েছে।
Donald Lu সফরের বিষয়ে জানতে চাইলে ঢাকার কূটনৈতিক সূত্রগুলো জানায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এবছরের ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বিষয়ে যুক্তরাষ্ট্রের ভাবনা প্রেসিডেন্ট জো বাইডেন স্পষ্ট করেছেন। ওই চিঠিতে বাইডেন যুক্তরাষ্ট্র বাংলাদেশ অংশীদারত্বের পরবর্তী অধ্যায় শুরুর কথা বলেছিলেন। আর অংশীদারত্বের ক্ষেত্রে অগ্রাধিকার হিসেবে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন, মানবিক সহায়তা এবং বিশেষ করে rohingya শরণার্থী সমস্যার মতো বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। লুর ঢাকা সফরে এ বিষয়গুলোর পাশাপাশি ভবিষ্যতে সম্পর্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র অন্য কোন বিষয়গুলো অগ্রাধিকার দেবে সে ধারণা পাওয়া যাবে। আফসারা নাজ, কালবেলা।